ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বসো বসো সবাই, বসো বসো বসো। আচ্ছা, আজকে আমরা ভাগ, তো তোমরা তার আগেও ভাগ পড়েছো, কিন্তু ভাগের কয়টি অংশ সেটি কি তোমাদের জানা আছে? কে বলতে পারবে ভাগের চারটি অংশের নাম? কে বলতে পারবে? জাকিয়া বলো।
ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ।
হ্যাঁ, আচ্ছা, এখন কেউ একজন আমাকে বলো, তুমি বলো যে, দাঁড়াও, ভাজ্য কাকে বলে? আচ্ছা, সমস্যা নাই, বলতে না পারলে সমস্যা নাই, আমরা শিখবো আজকে। হ্যাঁ, আজকে আমরা এই যে ভাগের চারটি অংশ, এই চারটি অংশ আজকে খুব ভালো করে খেলার মাধ্যমে আমরা শিখবো। তোমরা কি আমার সঙ্গে খেলা খেলে শিখতে চাও? তাহলে আজকে কিছুক্ষণের জন্য ফ্যানগুলো অফ করে দেই, ঠিক আছে? তো আজকে আমরা যে খেলাটি খেলবো, এই খেলাটা তোমরাও খেলেছো ছোটবেলায়, আমার মনে হয় খেলেছো। কুতকুত খেলা তোমরা খেলেছো? কে কে খেলেছো হাত তুলো তো দেখি। তো এই কুতকুত খেলায় যে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ আছে, এটা জানো? জানতা? আজকে জানবে যে কুতকুত খেলায়ও কি আছে, এই ভাগের চারটি অংশ আছে, সেটা খেললেই আমরা বুঝতে পারবো। চলো আমরা দেখি। আমরা বোর্ডে একটি ছক এঁকেছি, খেয়াল করো। আচ্ছা, এখানে চারটা দলে তোমরা ভাগ হয়ে যাও, সমস্ত ক্লাস চারটা দলে। তুমি এর সামনে এসে পড়ো। হ্যাঁ ঠিক আছে, চারটা দল, তোমরা একটা দল, তোমরা একটা দল, আর তোমরা আর একটা দল। হ্যাঁ, তোমরা আর একটা দল, আর ওই পাশে আর একটা দল। তো ঠিক আছে, চারটি দল থেকে চারজন খেলবে। অলরেডি চারজনের নাম আমরা পেয়ে গেছি। প্রথম দল থেকে খেলবে সাথী, দ্বিতীয় দল থেকে জাকিয়া, তৃতীয় দল থেকে নীরব আর মুস্তাকিম। আমি খেলার নিয়ম বলে দিচ্ছি, শুনো। এই তোমাদের ফ্লোরে একটা কুতকুত খেলার ঘর আঁকা হয়েছে। এই কুতকুত খেলার ঘর কত থেকে শুরু হয়েছে? 11 থেকে। হ্যাঁ, 11 থেকে কমে কমে শূন্যতে এসে শেষ হয়েছে। হ্যাঁ, তাহলে তোমাদের যে খেলবে সে প্রথমে এসে এই 11 নম্বর ঘরে দাঁড়াবে। তারপর আমি যত ঘর পরপর লাফ দিতে বলবো তোমরা লাফ দিবে, এবং লাফ দেওয়ার সময় গুনবে যে কয় ঘর লাফ দিতে পেরেছ, কয়টা লাফ দিতে পেরেছ।
তারপরে আমি বর্ণনা করব কোনটা এখানে কোনটা ভাজক, কোনটা ভাগফল, কোনটা ভাগশেষ, ঠিক আছে? তাহলে চলো খেলা শুরু করি। প্রথমে আমি সাথীকে ডাকছি, সাথী আসো। সাথী ধরো, তুমি কোন ঘর থেকে খেলা শুরু করতে চাও? 11। হ্যাঁ, তাহলে তোমার এই ঘরে লিখো 11, শুরুর অবস্থান 11। তো 11 হলো তোমার ভাজ্য। দাঁড়াও, 11-তে গিয়ে দাঁড়াও। হ্যাঁ, সে 11-তে দাঁড়িয়েছে। এখন সে প্রতি লাফে আমি নির্ধারণ করে দিচ্ছি, প্রতি লাফে 2 ঘর যাবে। প্রতি লাফে কয় ঘর যাবে? তোমরা অডিয়েন্স, তোমরা কিন্তু গণবে কয়টা লাফ দিয়েছে, আর তুমি কুত কুত বলে 2 ঘর 2 ঘর লাফিয়ে যাবে। প্রথম লাফে এই ঘর, তারপরের লাফে এই ঘর। হ্যাঁ, স্টার্ট, শুরু করো। হ্যাঁ, সে দাঁড়িয়ে গেছে। আর লাফ দিতে পারছো না কেন? দুইটা ঘর তোমার সামনে নেই এই জন্য, তাই তো? হ্যাঁ, তাহলে সে শুরু করেছিল 11 থেকে, প্রতি লাফে সে 2 ঘর গিয়েছে এবং কতবার লাফ দিতে পেরেছে? তাহলে তার ভাগফল হলো 5। এবং সে কোন ঘরে, সে তার শেষ অবস্থান কত? তাহলে তার ভাগ শেষ হলো 1। বুঝতে পেরেছো খেলাটা? এখন সাথী যাও, সাথীর জন্য একটা হাততালি। দ্বিতীয় দল থেকে আসবে জাকিয়া। হ্যাঁ জাকিয়া, তুমি 10 থেকে খেলবে, 10 থেকে, তুমি 10 থেকে শুরু করবে। হ্যাঁ, প্রতি লাফে তুমি 2 ঘর যাবে। প্রতি লাফে জাকিয়াও 2 ঘর যাবে, দেখি কয়টা লাফ দিতে পারে। হ্যাঁ, সে 10 থেকে শুরু করেছে, দেখি হয়নি। সুন্দর করে লাফ দাও, আবার আবার সুন্দর করে দাও। প্রতি লাফে 2 ঘর যাবে, দুইটা পা একসাথে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। দাঁড়াও, এখানে দাঁড়াও। সে কয়টা লাফ দিয়েছে? তার শেষ অবস্থান কত? সেও 5টি লাফ দিতে পেরেছে এবং তার শেষ অবস্থান 0। 3 নং দল থেকে খেলতে আসছে নীরব। নীরব, তুমি 9 নিয়ে খেলবে, 9 থেকে শুরু করবে। তোমার শুরুর অবস্থান লিখো। তুমি প্রতি লাফে 3 ঘর যাবে, 3 ঘর, 3 ঘর লিখো এখানে। প্রতি লাফে তুমি 3 ঘর যাবে, এইখানে না, এখানে না। হ্যাঁ বেশ, তো এখন প্রতি লাফে 3 ঘর বুঝছো তো? 9 থেকে শুরু করবে। দাঁড়াও, 9 দাঁড়াও। হ্যাঁ, 3 ঘর গেলে প্রথমে কয় নাম্বার ঘরে যাবে বলো তো? 6। হ্যাঁ, ভেরি গুড, লাফ দাও।
তুমি কি কয়টা লাফ দিতে পেরেছ? তিনটা দিতে পেরেছ? আবার ট্রাই করো তো। তিনটা দিতে পার, তিন ঘর যাইতে হবে প্রতি লাফে। হ্যাঁ যাও, 1 2, হ্যাঁ 3। সে তিনটা লাফ দিতে পেরেছে। লেখো তাহলে কতবার লাফ দিতে পেরেছো সে সংখ্যাটা লিখো। হ্যাঁ, তোমার শুরু শেষ অবস্থান কি ছিল? 0, লিখো। 4 নম্বর দল থেকে খেলবে মুস্তাকিম। মুস্তাকিম তুমি 11 নিয়ে খেলো। 11। মুস্তাকিম প্রতি লাফে 3 ঘর যাবে, প্রতি লাফে 3 ঘর যাবে। তাহলে তুমি ভাজকের ঘরে লিখবে 3। হ্যাঁ, এখন দেখি কত লাফ সে দিতে পারে। 11 থেকে শুরু করছে মুস্তাকিম, প্রতি লাফে 3 ঘর যাবে, মানে 1 2 3, প্রথম লাফে এই ঘরে আসবে। হ্যাঁ দেখি শুরু করো। কোত কোত কোত, হয়েছে কি? প্রথম লাফে সে এই ঘরে এসেছে 8-এ। হ্যাঁ, দ্বিতীয় লাফে এসেছে 5-এ, না কত? আবার লাফ দেও, তোমার কনফিউশন আছে। 11 থেকে 3 ঘর আসবে। হ্যাঁ দেখি কতবার আসতে পারো, দাও। 1 2 3। হ্যাঁ, তুমি তোমার শেষ অবস্থান কত? লাফ দিতে পেরেছো 3টা, লিখো। হ্যাঁ, তোমার শেষ অবস্থান কত ছিল? 2, লিখো 2। ঠিক আছে, যা। এখন তোমরা যে দল যত নিয়ে খেলেছ সেটা হবে ভাজ্য। যত ঘর পরপর লাফ দিয়েছ সেটা হবে ভাজক। অঙ্কটা করো সবাই, সব দলে পরামর্শ করে অঙ্কটা করো। অঙ্কটা করো, এই দলে পরামর্শ করে অঙ্কটা করো, প্রত্যেকের অঙ্কটা করো, দেখি তোমাদের কি হয়েছে। ঠিক আছে, দাঁড়াও। এখানে ভাজ্য কোনটা?
বাহ্য 3,
ভাজক 3। প্রতি লাফে যত ঘর গিয়েছ সেটা হলো ভাজক। আর ভাজ্য, ভাজ্য কত?
11,
11। হ্যাঁ, ভাগফল কত?
ভাগফল 9।
হ্যাঁ, ভাগফল 9। আর তোমার শেষ অবস্থান কত ছিল? 2, ভাগশেষ 2। তার মানে তোমার একটু কারেকশন আছে। হ্যাঁ, এখানে তুমি 3 লাফ করে তিনবার যেতে পেরেছিলে, তাই না? 3 তিরিকা 9, এই 2 থাকে, 11 থেকে 9 গেলে 2 থাকে। দেখি তোমাদের কিভাবে করেছ। বলো ভাজ্য কোনটা?
3।
ভাজ্য, ভাজ্য কোথা থেকে শুরু করেছ?
9।
9। প্রতি লাফে কত ঘর গিয়েছ?
3।
3, এই 3, ঠিক আছে। কতবার লাফ দিতে পেরেছ?
3।
তিনবার। হ্যাঁ, তাহলে তুমি শেষ অবস্থান কত ছিল তোমার?
0।
0। তাহলে বাকশেষ 0। তাহলে যার যার ঘরে তার তার নাম লিখো। ভাজ্যর ঘরে টান দিয়া ভাজ্য লিখো। এখন কোনটা ভাজ্য কোনটা ভাজক নাম লিখো। হ্যাঁ, কোনটা ভাজ্য কোনটা ভাজক নাম লিখো। দেখি দেখি তোমার। হ্যাঁ, ভাজক ভাজ্য ভাগফল। হ্যাঁ, পরেরটা কি? হ্যাঁ, ভাগশেষ। আচ্ছা, এখান থেকে বলো তো তুমি খেলা কোত্থেকে শুরু করেছিলে?
11 থেকে।
11 থেকে। কত করে কয় ঘর করে লাফ দিয়েছিলে?
2 গড়।
Very good. প্রতি লাফে 2 ঘর গিয়েছিলে। কয়টা লাফ দিতে পেরেছ?
5টা।
5টা। এবং তোমার শেষ অবস্থান কি ছিল?
1।
1। এই জন্য তোমার ভাগশেষ 1 হয়েছে। ঠিক আছে, তাহলে এই সবাই করতে পেরেছো ঠিকভাবে, কিন্তু ছেলেদের একটা দল একটু সহযোগিতা নিতে হয়েছে, তাও তারা পারছে। কিন্তু সবাইকেই ধন্যবাদ, সবাই চেষ্টা করেছ। একটা হাততালি, জুড়ে হাততালি। নীরব দাঁড়াও, তুমি বলো ভাজ্য কাকে বলে?
যে সংখ্যাকে ভাগ করে তাকে ভাজ্য বলে।
হ্যাঁ, ভেরি গুড, হাততালি দাও।
সংখ্যা দিয়ে ভাগ করা হয়
হ্যাঁ, তাকে কি বলে?
তাকে ভাজক বলে।
আর ভাগফল কাকে বলে?
আমরা যে সংখ্যাটিকে ভাগ করি তার ফলকে ভাগফল বলি।
তার ফলকে ভাগফল বলে। ভেরি গুড, হাততালি দাও জুড়ে। তাহলে আমরা শিখে গেছি। আচ্ছা, কেউ বলতে পারবে ভাগ শেষ কাকে বলে? কে বলতে পারবে ভাগ শেষ? এই খেলায় আমাদের ভাগ শেষ কোনটা ছিল, শুরুর অবস্থান না শেষ অবস্থান? শেষ অবস্থান। তাহলে তোমাদের ভাগ শেষ কত বলো তো?
ভাগশেষ আমাদের 1।
1। তাহলে ভাগশেষ কাকে বলে? ভাগ করার পর, হ্যাঁ, যে সংখ্যা অবশিষ্ট তাকে তাকে কি বলে? ভাগশেষ বলে। তাহলে ভাগের কয়টি অংশ সবাই বলো, কি কি?
ভাগশেষ। কোনটা ভাজ্য বুঝছো তো? বুঝতে পারছো? যেখান থেকে আমরা খেলাটা শুরু করেছি সেটা ভাজ্য, যত ঘর করে লাফ দিয়েছি সেটা কি ভাজক, আর প্রতি আমরা যতটা লাফ দিতে পেরেছি এই খেলাটাতে সেটা হলো ভাগফল, আর যেখানে আমরা গিয়ে থেমেছি সেটা কি ভাগশেষ। ধন্যবাদ তোমাদেরকে, ধন্যবাদ।